একটা অনুষ্ঠান মহামিলন মঠে বিঠ্ঠল মহারাজ যিনি প্রধান, তার জন্মতিথি। এখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত ধর্মগুরুরা আসছেন। আজকে দেশে যা পরিস্থিতি, বিশৃঙ্খল পরিস্থিতির জন্য আজকে ধর্মীয় যারা আছেন, প্রবক্তা আছেন, তাদের একটু দায়িত্ব আছে ভারতীয় সংস্কৃতি যাতে এরকম পতন না ঘটে, তার জন্য তাদের একটা দায়িত্ব এসে গেছে। আজকে এই বিষয়ে অনেকে অনেক কথা বলবেন। আজকে যাচ্ছি সেইখানে। জয় বাবা।
আমরা যেন সম্মিলিত প্রয়াসে সবার পাশে দাঁড়াতে পারি।
বন্ধুগণ, আজ ভারতবর্ষের কাছে একটি ঐতিহাসিক দিন। শুধু পশ্চিমবঙ্গ নয়, আমি বলবো সারা ভারতবর্ষের কাছে আজকে একটা ঐতিহাসিক দিন। কারণ সনাতন হিন্দু ধর্ম নিয়ে এত বড় সর্ববৃহৎ, এত সাধু সম্মিলিত সনাতনী কনফারেন্স বিশ্বের ইতিহাসে বোধহয় এই প্রথম হতে চলেছে। আজকে আমাদের পরম প্রিয় এবং আধ্যাত্মিক পীঠ এই মহামিলন মঠে।
পণ্ডিত ওঙ্কারনাথ শাস্ত্রীজি মহাশয় জম্মু কাশ্মীর থেকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। স্বামী স্বরূপ দাস হরিদ্বার থেকে, মহান দিলীপ দাস রামানন্দ সম্প্রদায় অযোধ্যা থেকে, শ্রীমৎ মহান রামদাস অযোধ্যা থেকে, শ্রীপণ্ডিত ভক্তি ভাস্কর ভারতী মহারাজ, শিবপ্রকাশ মহারাজ গঙ্গোত্রী ধাম লাওয়ান।
আমাদের পরম পূজ্য মহারাজজি আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন। আমরা মহারাজজিকে মঞ্চে আসতে আহ্বান করছি। আমাদের মধ্যে মোবাইল ভাইজি এসে উপস্থিত হয়েছেন। আমরা আহ্বান করছি
Swami Brahmachari Gauranga Vice Secretary, General Secretary Adhyatmik, Srimat Swami Nityarupanandaji Secretary Maharaj, Ramakrishna Mission Vivekananda Mission, Shri Sagar Maharaj Vivekananda Mission, Bhushan Chowdhury Secretary Dakshineswar Temple, Dilip Maharaj Secretary Bharat Sevashram Sangha, Srimad Gopal Khettry Maharaj President Bhaba Pagla Foundation, Srimad Swamiji Mrigankanandaji President Satyananda Debayan Jadavpur, Srimad Doctor Brindaban Bihari Dasji Katia Baba Sampraday, Swami Ambikananda Giriji Maharaj, Swami Durgeshanandaji Giri Maharaj, Adhyaraksha Shri Swami Ramakrishna Sarada Ashram, Swami Tapagiri Maharaj President Shankarpad Bangladesh, Swami Doctor Shashibhushan Mishra President awarded Director Srimad Omkarnath Shastri Mahavidyalaya, Swami Pankajji Peethadhish Mukteshwar Peeth Madhya Pradesh, Shivnarayan Sen President Shastradham Panchasagar, Doctor Arindra Gopal Mitra, Srimad Bhaktipada Rishikesh Maharaj.
Gopal Khettry মহাশয়কে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন শ্রী গোপাল ক্ষেত্রী মহাশয়, প্রেসিডেন্ট ভব পাগলা ফাউন্ডেশন। অত্যন্ত গর্বের সাথে আপনাদের কাছে জানাচ্ছি, গোপাল ক্ষেত্রী মহাশয় 2018 সালে সেরা বাঙালি পুরস্কারের প্রাপক। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন গোপাল ক্ষেত্রী মহাশয়। একবার জোরে করতালি দিয়ে আমরা তাকে বরণ করে নেব।
মঞ্চে উপস্থিত সুধী বিদগ্ধ সাধু মহাত্মাগণ এবং আজকে যার 76তম শুভ জন্মতিথি
কোন মিনিস্টার বুঝতে
পূজ্যপাদ বিঠ্ঠল মহারাজজি, তার চরণে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে এবং মঞ্চের সামনে যে সমস্ত মহানুভব ভক্ত মহোদয়রা উপস্থিত হয়েছেন তাদের আন্তরিক প্রণাম জানাচ্ছি। কেন প্রণাম জানাচ্ছি? আমার চেয়ে বয়সে অনেক ছোট অনেকেই আছে, তবু আমার গুরুদেব ভবা পাগলা বলতেন, মানুষই ভগবান, তারে দিও সম্মান, করোনা অপমান, মানুষই ভগবান। সেই ভগবানকে প্রণাম জানিয়ে আজকে শুরু করছি আমার গুরুদেব ভবা পাগলা, তার একটি ছন্দ দিয়ে, তারপর আমার বক্তব্যটা রাখবো। ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নয় রে প্রভেদ, শোন রে হিন্দু শোন মুসলমান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। কিবা মসজিদ কিবা মন্দির।
আমাদের মধ্যে মহারাজজি এসে উপস্থিত হয়েছেন। সবাই উঠে দাঁড়িয়ে করতালি দিয়ে মহারাজজিকে স্বাগত করুন। মহারাজজি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, সবাই উঠে দাঁড়িয়ে করতালির মাধ্যমে তাকে স্বাগত করুন। আজকে মহারাজজির 76তম জন্ম দিবস আমরা পালন করতে চলেছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মন্ত্রী সুজিত বসু এবং তাপস রায় মহাশয়, তাদেরকেও আমরা মঞ্চে আসতে আহ্বান করছি। আমরা মিডিয়া বন্ধুদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে আমাদের কার্যক্রম চালিয়ে যেতে সহযোগিতা করুন। আমাদের যারা বিশিষ্ট অতিথিরা এসেছেন, আমরা তাদের বসবার ব্যবস্থা করে দিই। জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয়, জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয়, শ্রী গুরু মহারাজ জিউ কি।
কিবা মসজিদ কিবা মন্দির, শাস্ত্রীয়তা যেমন বন্দে, বাইরে আয়রে দেখরে সন্ধে, উড়ছে নিশান ওই বিশ্বখান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। ভবা পাগলা কইবে কত, সবার পদে হয় সে নত, দেখ না ভেবে শত শত, আসা যাওয়া একই সমান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। যদিও আমরা সনাতন ধর্ম যারা বিশ্বাসী, তারা সর্বধর্মে সব ধর্মকে মান্যতা দিই, সবাইকে সম্মান দিই, কিন্তু আজকে তবুও দেখা যাচ্ছে আজ ভারত এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে অরাজকতা, এমনকি বাংলাদেশেও। যার কারণ আমি কিছুদিন আগে একটা মহাসম্মেলন হয়েছিল, একটা মুসলিমদের একটি সভা হাওড়া ময়দানে শরৎ সদনে, সেখানে বলেছিলাম মুসলিম মৌলবীরা এবং ধর্মগুরুরা সেখানে উপস্থিত ছিলেন, তাদের মাঝে একটা আমি বলেছিলাম, দেখুন ভালো মানুষের সংখ্যা অনেক, কি হিন্দু কি মুসলমান, অনেকেই শান্তি চায়, কিন্তু যারা লুণ্ঠনকারী দুষ্কৃতী, তারা কিন্তু স্বার্থ ছাড়া কিছু বোঝে না। তারা যদিও সংখ্যায় কম, এবং তার জন্য কেন তারা আমাদের ওপর এত লাঞ্ছনা করছে, তাদের দামানো যাচ্ছে না, আমরাই তার জন্য দায়ী। কেন আমরা ধর্মগুরুরা আমরা রুখে দাঁড়াচ্ছি না, এক হয়ে দাঁড়াচ্ছি না? আজকে সমস্ত ধর্মের মানুষ যারা ধর্মগুরু, তাদের এগিয়ে আসার সময় এসেছে যে তারা একত্র হোক, যে এজন বিরুদ্ধাচারী যারা, শোষণকারী যারা, যারা দুর্বৃত্ত, তাদের বিরুদ্ধে দাঁড়ানো, তাহলে সবাই জানবে যে আমরা সংখ্যায় কম এবং শান্তিকামী মানুষরা সংখ্যায় বেশি। তাই আমি ধর্মগুরুদের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে, আমি সবাইকে আহ্বান করে বলেছিলাম, আপনারা সবাই কিন্তু বোঝান যে এই জিনিসগুলো ঠিক হচ্ছে না। এবং সমস্ত স্কুলে, কলেজে আজকে আমরা দেখুন সনাতন ধর্মীরা তারা কত ধৈর্য ধরে, সহ্য ধরে, তারা স্কুলে কলেজে সব রকম ধর্ম পড়ায়। এরকম অন্যান্য ধর্মের যারা আছে তাদেরও উচিত তাদের ধর্মাবলম্বীদের তাদের শেখানো যে সব ধর্ম সমান। আমার গুরুদেবই বলতেন, মায়ের কাছে সকল সমান, কিবা হিন্দু কি মুসলমান, দেবতা মানুষের বিধান করে ব্যবধানে করে গঠন। তাই ফল ফুলে পূর্ণ ধরা, কেউ সুখী কেউ কপাল পোড়া। তাই এই আদর্শটাকে আমরা সামনে রেখে এগিয়ে চলব এবং আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাসী তারা একত্র হবার আজকে প্রতিজ্ঞা নেব এখানে, যে আমরা যে এই অন্যায়গুলোকে আমরা সহ্য করব না। আমাদের মহাভারতের যুদ্ধ শ্রীমদ্ ভগবত গীতাতে শ্রীকৃষ্ণ দেখিয়ে দিয়েছেন। তা আমরা এখানেই সবাই যদি একত্রিত হই, যুদ্ধ করতে হবে না, দেখবেন দুষ্কৃত তাদের বোঝানো যাবে। এইটুকু আমি বিশ্বাস রেখে আমি সবাইকে আবার প্রণাম জানিয়ে আমার ছোট্ট বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের বলবেন নমস্কার, প্রণাম, জয় গুরু, জয় বাবা। সবার চরণে প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।